এইভাবে কিন্তু আপনি খুব সহজেই কাস্টম কলাম তৈরি করে নিতে পারবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এখানে কিন্তু দেখুন এই যে প্রিসেট লেখা, মানে এটা অলরেডি রেডি করাই আছে, এখানে জাস্ট শুধু আপনি অ্যাড করবেন। যেমন আপনার এখান থেকে সিলেক্ট করে আপনি এখানে নাম্বার অফ কলামসে ক্লিক করে দিলেই তিনটা কলাম দিলাম, ওকেতে ক্লিক করলাম, আগে সিলেক্ট করতে হবে, করার পরে কলাম থ্রি কলাম ক্লিক করলাম, পরে কিন্তু তিনটি কলাম এটি তৈরি হয়ে গেছে। এটা গেল মূলত এই কাজটি। আমরা আশা করি বিষয়গুলো বুঝতে পেরেছি। এরকমভাবে কিন্তু আপনি খুব সহজে এই কাজগুলো করতে পারবেন একদম ইজিলি। এরপরে হচ্ছে মূলত আপনার ব্রেক। এই ব্রেকে যদি আমরা ক্লিক করি, করার পরে আমরা যেমন থাকে না ব্রেক নেয় খাওয়ার, ধরেন আপনি একটা খাবার খাইতেছেন, খাবার খাওয়ার ব্রেক নিতে পারেন, আপনি একটা কাজ করতেছেন সেটা ব্রেক নিতে পারেন। ব্রেক মানে আপনি একটু সময়ের জন্য কাজ থেকে বিরতি নিচ্ছেন, বা আপনি বিরতি নিয়ে আপনি অন্য একটা কাজ করতে করবেন, এরকম বলা হয়। আবার ফিরে আপনি ওই কাজটার ভেতরে অন্য একটা কাজ আপনি ধরবেন, এটাই হচ্ছে মূলত ব্রেক। এখানে আপনার দেখেন এই ব্রেকের ভিতরে কিন্তু অনেকগুলো অপশন আছে, page, column, text, wrapping, next page, continuous, event page, hold page. এখানে কিন্তু অনেকগুলো অপশন চলে আসছে। এখন আপনি যদি এখান থেকে পেজে